হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, this is Shaheen, নাম তো শোনাই হোগা। তো আজকে কাজকর্ম তাড়াতাড়ি শেষ করে আমাদের ওই পাশে একটা মেলা লাগছে, কি বলে পোষ মেলা, ঠিক আছে? ওইটা হচ্ছে আমাদের ঠাকুরগা জেলার দেবীপুর ইউনিয়নে আর কি। আর আমাদের বলরামপুর থেকে পাঁচ কিলো আছে। তো কানের ভিতরে আওয়াজ আসতেছে আর কি, মাইকের শব্দ আসতেছে, তার জন্য আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে যাচ্ছি। তো মেলাটা কেমন লাগছে বা কেমন হয়েছে আপনাদের দেখার চেষ্টা করব, কোথাও যাবেন না, ভিডিওটার সাথে থাকেন। তো গাইস, চলতে চলতে আলামিন ভাইয়ের দেখা, আলামিন ভাইয়ের দোকানে বসেছিল, ওর ইলেকট্রিক্যাল দোকানে, তো ওকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো গাইস, রঙ্গানি হাটের এই পাশ দিয়ে যাচ্ছি, রঙ্গানি হাট ক্রস করলাম। তো গাইস, বলতে বলতে চলতে চলতে একবারে মেলার কাছে।
ও বাঙালি আবার ছোট যাবো।
তো গাইস, মজার বিষয় হচ্ছে মেলায় ঢুকতে না ঢুকতে আমাদের সাথে খেস মেলা কমিটির, আমাদের মোটরসাইকেলটা রাস্তায় রাখছি, রাস্তায় রাখতে দিচ্ছে না, তার জন্য একটু কন্ট্রোভার্সি আর কি, কাঁচাল। তো গাইস, খেস টেস কাঁচাল করার পর মেলায় এন্ট্রি নিয়ে নিলাম। মেলায় ঢুকার সাথে সাথে দেখতেছি এখানে গ্রামের ঐতিহ্যবাহী যাত্রা গান হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। চলেন আপনাদের একটু মেলার ভিতরে নিয়ে যাই, কি কি দোকান আসছে বা কি কি বেচা কিনা হচ্ছে, চলেন।
কেননা বাইশ কবি মনসা মঙ্গল।
মেলার ভিতর দোলনা আসছে, তারপর ভূতের ঘর আসছে, তারপর কসমেটিক্সের অনেক রকমের দোকান আসছে। তো গাইস, এই ছিল আজকের মেলা দৃশ্য ছোট করে, ঠিক আছে? আপনারাও চাইলে আসতে পারেন। তো এখানে ভিডিও শেষ করা লাগছে, তো ভিডিও শেষ হয়ে যাবে আজকের জন্য, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। স্যার এটা বাই জানিয়ে দেন।